তোরা আমাকে যাই বলিস।
হরে কৃষ্ণ, আমরা এখন আছি Villaggio Hare Krishna ISKCON মন্দিরের ওখানে। ওখানে একটা প্রত্যেকটা বাড়ির সামনে সুন্দর ফল গাছ। এখন এটা হচ্ছে কলা গাছ, সামনে আরো অনেক ফল আছে, আপনারা দেখতে থাকুন। কলা গাছ দেখছেন, এখন হচ্ছে আপেল গাছ। এই যে আপেল গাছে আপেল ধরে আছে, ইচ্ছে করলে যে কোনো সময় খেতে পারেন আপেল। এই যে এক জোড়া আপেল, এটা হচ্ছে আপেল গাছ। আপেল গাছের পরে আছে হলেও এটাকে কি বলে, তিন ফল, নাম তিন ফল, কিন্তু এখানে ফল কিন্তু একটা। এই যে এটা খুব সুস্বাদু। তিন ফলের সাথে আর কি ফল গাছ আছে। তারপর হচ্ছে আমাদের সবার প্রিয় ফল লাল আঙ্গুর, লাল সাদা সবুজ মিক্স, খুব সুন্দর। এই যে গাছে পেকে আছে, তারা তো ওগুলো খায় না, সৌন্দর্যের জন্য লাগাইছে বাড়ির উঠোনে, এই জন্য এখানে লিখে দিছে যাতে কেউ না ধরে। খুব সুন্দর দেখতে। তারপরে হচ্ছে যাই আমাদের সবার প্রিয় ডালিম। এই যে ধরে আছে রাস্তার ভিতর, খুব সুন্দর। রাস্তাগুলো খুব সুন্দর, গোলাপ ফুল, গোলাপ, সবার প্রিয় গোলাপ। আরেকটা ফল, ইত্যাদি বস্কো ইতালিতে এটা কেকে ব্যবহার হয়, খুব সুন্দর। লেবু গাছ, এটা হচ্ছে চেরি ফল গাছ। যেহেতু এখন সিজন শেষ, গাছে কোনো ফল নাই, অল্প কয়েকদিন আগে ফল শেষ হয়েছে। এটা হচ্ছে চেরি ফল গাছ।
ও মা।